আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে দশম শ্রেণী অর্থাৎ যারা এবারে SSC-2025-এ পরীক্ষার্থী তাদের জন্য একটা আমি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি যে অধ্যায় থেকে আমি ভিডিও ক্লাসের মাধ্যমে দেখাবো এটা হচ্ছে ত্রিকোণমিতির অনুশীলনী 10। ত্রিকোণমিতির অনুশীলনী 10, এই 10 অধ্যায় থেকে 18 নম্বর প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটা পরীক্ষায় খুবই আসে, তাই আমি তোমাদের সামনে ভিডিও ক্লাসের মাধ্যমে সলিউশন করে দেখাবো। তো তোমরা শুরু থেকে যদি শেষ পর্যন্ত ভিডিও ক্লাসে দেখো, আশা করি তোমাদের অনেক উপকার হবে। আমি জানি তোমাদের এসএসসি পরীক্ষার্থী যারা তাদের প্রস্তুতি অনেকেই শেষ, তারপরে অঙ্কটা যেহেতু খুবই গুরুত্বপূর্ণ তাই আমি তোমাদের সামনে ভিডিও ক্লাসের মাধ্যমে এটা সলিউশন করে দেখাবো। তো তোমরা ততক্ষণে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এই অধ্যায়ের মধ্যে 17 এবং 18 নম্বর অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা বেশি বেশি প্র্যাকটিস করার জন্য চেষ্টা করবে। তো সবাইকে মনোযোগ সহকারে আমার এখানে প্রশ্নটা সলিউশনের দিকে লক্ষ্য করবে, আশা করি তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। আমি আজকে তোমাদের সামনে যে প্রশ্নটা আর কি সলিউশন করে দেখাবো 18 নম্বর অধ্যায় অনুশীলনে 18 নম্বর, একটি গাছ ঝড়ে এমনভাবে ভেঙে গেল যে ভাঙ্গা অংশ দণ্ডায়মান অংশের সাথে 30 ডিগ্রি কোণ করে গাছের গোড়া হতে 12 মিটার দূরে মাটি স্পর্শ গাছটির সম্পূর্ণ দৈর্ঘ্য আমরা নির্ণয় করব। তাহলে এখানে যে প্রশ্নটা দেওয়া আছে এই প্রশ্নের সাপেক্ষে একটা চিত্র অঙ্কন করতে হবে। এই চিত্র দিয়ে আমরা অঙ্কটা সলিউশন করার চেষ্টা করব। তাহলে প্রথমে একটা গাছ অঙ্কন করে নিলাম। তাহলে A B C D 30 degree. তাহলে এখানে এটি হচ্ছে একটা গাছ, এটি একটা গাছ। আমরা এটি গাছের দৈর্ঘ্যটা সম্পূর্ণভাবে বের করব। আর গাছটি সি বিন্দুতে ভেঙে বি বিন্দুতে মাটি স্পর্শ করে, অর্থাৎ এখানে এসি সমান হবে বিসি, এসি সমান বিসি হবে। তার কারণে ভাঙ্গা অংশটা কিন্তু এটা, ঠিক আছে। আর গাছটা কি করে, গাছের গোড়া ডি হতে 12 মিটার দূরে মাটি স্পর্শ করে। তাহলে প্রথমে আমরা মনে করে নেব সমাধান। মনে করে সম্পূর্ণ গাছটির দৈর্ঘ্য দৈর্ঘ্য এডি মিটার, সম্পূর্ণ গাছের দৈর্ঘ্য হচ্ছে এডি মিটার। গাছটি সি বিন্দুতে ভেঙে, গাছটি সি বিন্দুতে ভেঙে গাছের গোড়া ডি হতে 12 মিটার দূরে মাটি স্পর্শ করে। গাছটি সি বিন্দুতে বিসিডি ইকুয়াল কত? 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে। তাহলে এখানে সলিউশন করতে গেলে প্রথমে আমরা দুইটা সূত্র অ্যাপ্লাই করবো, একটা হচ্ছে সাইনের সূত্র আর একটা হচ্ছে ট্যান। সাইনের মধ্যে আছে সাইন থিটা লম্ব বাই অতিভুজ আর ট্যান থিটা আছে লম্ব বাই ভূমি। এই দুটো সূত্র আমরা এই দুটো যে কোনো একটা আগে আমরা ব্যবহার করতে পারি। তাহলে প্রথমে তাহলে যেহেতু কোণটা উপরে আছে উলম্ব তলে কোণ, সেই ক্ষেত্রে ভূমি লম্ব হবে বিডি আর ভূমি হবে সিডি। তাহলে এখন যদি আমরা এইটা আর যেহেতু আমরা সিডির মান বের করব সেই সাপেক্ষে আমরা এখানে ব্যবহার করতে পারবো লম্ব ট্যান। তাহলে ট্যান 30 ডিগ্রি, তাহলে ট্যান 30 ডিগ্রি এখানে কত? ট্যান থেকে আসছে লম্ব বাই ভূমি, তো লম্ব হচ্ছে 12 ভাগ ভূমি হচ্ছে সিডি। এবার জানতে হবে ট্যান 30 ডিগ্রির মান কত? 1 by root 3, 1 by root 3 equal কত? 12 ভাগ সিডি, বা এই পাশে আগুন দাও, সিডি ইকুয়াল কত? 12 রুট 3। তাহলে 12কে রুট 3 দ্বারা গুণ দিলে কত হয় এটা বের করে নিচ্ছে, ক্যালকুলেটর তোমরা বের করে নেবা। তাহলে 12 রুট 3 গুণ, তাহলে এখানে আছে 20.785, 20.785 প্রায়। তাহলে আমরা এখানে সিডির মানটা পেয়ে গেলাম সিডি। এখন আমাদের বিসিটা পেতে হলে অবশ্যই আমরা সূত্র ব্যবহার করবো সাইন থিটা লম্ব বাই অতিভুজ। তাহলে বাকি অংশটুকু লেখার জন্য আমরা কিছুটুকু অংশ উপরে মুছে দেই।
আবার সাইন 30 ডিগ্রি সাইন থিটা কত? লম্ব বাই অতিভুজ, অর্থাৎ 12 ভাগ কত? বিসি। সাইন 30 ডিগ্রি মান হচ্ছে হাফ, তাহলে 12 ভাগ কত? বিসি। 12 বিসি ইকুয়াল কত? 24, 24। অতএব সম্পূর্ণ গাছটির দৈর্ঘ্য এডি মিটার। তাহলে এটিকে আমরা ভেঙে ভেঙে কি লিখতে পারি? এসি প্লাস কত? সিডি। আর এসি মানে হচ্ছে বিসি, বিসি প্লাস সিডি সমান সমান বিসির মান হচ্ছে 24 প্লাস সিডির মান হচ্ছে 20.785 মিটার সমান সমান 44.785 মিটার। এটা ছিল আমাদের উত্তর। তা অতএব সম্পূর্ণ গাছটির দৈর্ঘ্য এত মিটার। সুতরাং সম্পূর্ণ গাছটির দৈর্ঘ্য হচ্ছে 44.785 মিটার। এইটা ছিল উত্তর। তাহলে আশা করি করব তোমরা বুঝতে পেরেছো। আর তোমাদের ভিডিও ক্লাসটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবে। আর আমার এই চ্যানেলটাতে যারা এখন নতুন তারা অবশ্যই একটা দেরি না করে একটা সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।